Ratchaburi থেকে সকলকে সুপ্রভাত। আজকের ভিডিওটাতে থাকছে রবিবার সকালে বাজার করার অভিজ্ঞতা ও আপনাদের জন্য থাকছে এখানকার বাজারে ঠিক কী কী জিনিস আমরা পেয়ে থাকি। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গাড়ি পার্ক করে আসুন এবার বাজারের ভেতরে প্রবেশ করা যাক। প্রায় 6 মাস হয়ে গেছে আমরা এখানে থাকি, কিন্তু এই প্রথম এই মার্কেটটিতে আসা। এতদিন ধরে এখানকার যে সুপার মার্কেটগুলি যেমন ম্যাক্রো, বিক্সি আর লোটাস থেকে আমরা শপিংগুলো করতাম। এই প্রথমবার আসলেও বাজারটিতে পা রেখে কেন জানি না বেহালার বাজারের ফিলিংসটাই খুব ফিল হচ্ছিল। আমার বাড়ি বেহালায়, আর ছোটোবেলা থেকে বহুবার বাবা, মা, কাকা, পিসিদের সাথে আমি বাজার করতে যেতাম। কেন জানি না বেশ ভালো লাগতো। আর নিজের হাতে করে বাজার করার মধ্যে অদ্ভুত একটা যেন ভালো লাগাও কাজ করে। বাজারটিতে নানা রকমের মাছ পাওয়া যায়, যদিও বেশিরভাগই হলো সামুদ্রিক মাছ। আর মাছগুলোকে খুব সুন্দরভাবে কেটে পরিষ্কার করেও দেয়। এছাড়াও এখানে আর্টিফিশিয়াল ফুলের মালা, তেল, ফিনাইল, স্কচ ব্রাইট, বাজারের যে ব্যাগগুলো হয়, এমনকি স্টিলের টিফিন বক্স, প্লাস্টিকের টিফিন বক্স, কাপ, ডিশ, হাতা, খুন্তি এবং প্লাস্টিকের মাগ, বালতি, বসার ছোট টুল, ঝাড়ু সমস্ত কিছুই পাওয়া যায়। আর পাশের দোকানটাতে মুদি দোকানের সমস্ত জিনিসই পাওয়া যায়। শুধুমাত্র এখানে সর্ষের তেলটাই আমরা পাই না, কারণ ওরা সর্ষের তেল তো খায় না। আশেপাশের দোকানগুলোর ভিডিও বানাতে বানাতে আমাদের মাছটাও কেটে পরিষ্কার করে রেডি হয়ে গেছে। আর এখানে চিংড়ি মাছটা খুব ভালো পাওয়া যায়, মানে বিভিন্ন রকম সাইজে, খুব একদম ছোট নয়, বেশ মাঝারি বড় বিভিন্ন রকম সাইজেই চিংড়ি মাছটা পাওয়া যায়। আমাদের সপ্তাহে প্রায় একদিন তো চিংড়ি মাছ হয়েই যায়। এবারে এসে গেছি ফলের দোকানে। এখানে কি ফল না পাওয়া যায়, আর ফলগুলো ভীষণ ভালো, খুব সুস্বাদু, রসালো আর মিষ্টি। আর তার পাশাপাশি আছে সবজির বাজারও। এখানে বিভিন্ন রকমের সবজিও পাওয়া যায়, যেগুলো ভীষণ ফ্রেশ অ্যান্ড সবথেকে বড় কথা এগুলো খুব অর্গানিক। এই পাখাটা দেখে কি বুঝলেন? জুগাড়ু শুধু বাঙালিরাই হয় না, এখানে সয়া পনিরটাই বেশি পাওয়া যায়। এই রঙিন মিষ্টিগুলো হচ্ছে থাইল্যান্ডের স্পেশাল মিষ্টি, কিন্তু কলকাতার মানুষের মুখে এগুলো আর ভালো লাগে না। এখানকার লোকেরা তিল গুড় খুব খায়, ওদের পুজোতেও ভীষণভাবে তার ইউজ হয়।
এখানে প্রচুর নারকেল পাওয়া যায়, আর এভাবে কুড়িয়ে প্যাকেটে করে নারকেল কোড়ানোও বিক্রি হয় এখানে। এখানকার লোকেরা আমাদের মতো গুঁড়ো মশলা খায় না, ওরা রান্নায় বিভিন্ন রকম সস আর পেস্টের ব্যবহার ভীষণ করে। তাই দোকানগুলোতে এভাবে রেডিমেড সস আর পেস্ট প্রচুর বিক্রি হয়। এই মার্কেটটা থেকে বেরিয়ে জাস্ট পাশেই রয়েছে ফলের আর ফুলের Market. ফলের মার্কেটে সমস্ত রকম ফল আর ফুলের মার্কেটে শুধু ফুলই পাওয়া যায়। আজকে যেহেতু আমরা মাছ কিনেছিলাম, তাই ফুল মার্কেটটাতে আজকে আর নামলাম না। চলুন, আপনারা সবাই ভালো থাকবেন, খুশিতে থাকবেন। টাটা!